Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কিন্তু ছিল জগন্নাথ দেবের রথযাত্রা, তো সবাইকেই প্রথমে জানাই রথযাত্রা। এখন কিন্তু ছটাও বাজেনি, ছটা বাজতে এখন ওই দশ পনেরো মিনিট মতো বাকি আছে। তো মা মেয়ে মিলে বেরিয়েছি মিষ্টুকে নিয়ে, ওর নাচের ক্লাস আছে ওইখানেই যাব বলে। তো স্ট্যান্ডে আসার সঙ্গে সঙ্গে কিন্তু গাড়ি পেয়ে গেছি, আর সিটও যেহেতু ছিল সেই কারণে যেতে আর কোনো সমস্যা হচ্ছে না। মিষ্টুর নাচ শেষ হওয়ার পর ওর খিদে লেগে গেছিলো, কারণ সকাল থেকে যে বাড়ি থেকে বেরিয়ে এসেছিলো খাওয়া দাওয়া তো হয়নি। তাই মা মেয়ে দুজন মিলে পরোটা আর তার সঙ্গে ঘুগনি খেলাম। তো তারপরে এই যে টোটো করে বাড়ি ফিরে যাচ্ছি। আজকে রথ হলে কী হবে, মানে রথের সময় হলে রোদ্দুর তো থাকেই না, বৃষ্টি হয় বেশিরভাগ। তবে আজকে কিন্তু খুবই রোদ্দুর আর খুবই গরমও আছে। বাড়ি এসে কি রান্নাবান্না করলাম কোনো কিছুই শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যখন থালাটা সাজিয়েছি তো আজকে দুপুরে কি কি রান্না করেছি সেটা বরং বলে দিই। ভাত, তার সঙ্গে সীতাপাটি মাছের ভাজা, আলুর মাখা, মোচার তরকারি, সীতাপাটি মাছের পাকা তেঁতুল দিয়ে টক, আর করেছিলাম মুসুরির ডাল। এইগুলোই আজকে দুপুরের রান্না। এখন কিন্তু এই রাত্রি সাড়ে আটটা নটা মতো বাজতে যায়। তো বর এইমাত্র বাড়ি এলো, আর এখন আমরা তিনজন মিলে যাব রথ দেখতে। যেহেতু বৃষ্টি হয়নি, ওয়েদার ভালো আছে, এই কারণে বেরিয়ে পড়লাম। কারণ এর পরের বারে মানে উল্টো রথের সময় যদি বৃষ্টি হয় তাহলে তো যাওয়াই হবে না, তার থেকে বরং এই রথেই যখন ওয়েদার ভালো আছে বেরিয়ে যাই। আস্তে আস্তে কিন্তু নটা পনেরো কুড়ি মতো হয়ে গেছিলো, কিন্তু রাস্তায় খুব ভিড়, আর মেলার বাজার মানে খুব তো ভিড় হবে। তবে আমাদের বাড়ির কাছাকাছি কোথাও রথ হয় না, বাড়ি থেকে একটুখানি দূরে হয়। এখনও যেখানে রথটা আছে ওখান পর্যন্ত পৌঁছায়নি, তার আগে আগেই চারদিকে লোকজনে তো ভর্তি। আর এদিকে বিভিন্ন রকমের ফুল ফলের গাছ বিক্রি হচ্ছে, যেগুলো দেখেই যাচ্ছি কিন্তু কোনোগুলো নেব না, কারণ অন্য সময় অন্য জায়গায় নেব, এখান থেকে নেব না। তো এই যে সামনেই রথ দাঁড়িয়ে আছে, আর ভেতরে কিন্তু মন্দির, ভেতরে ঠাকুর আছে, কিন্তু সামনে এতটাই ভিড় ভেতরে গিয়ে ঠাকুর দেখা যাবে না। আর যদিও আমি যাই মিষ্টুকে নিয়ে যাওয়া যাবে না, কারণ ছোট বাচ্চা, এত ভিড়ের মধ্যে আমি নিয়ে যেতে চাইছি না। আর যেখানেই রথটা হয় ওইখানেই পাশেই একটা পুজো হচ্ছে, তো এটা ছিল মনসা পুজো। আর এই যে মনসা পুজোটা এমনি হচ্ছে সেটা কিন্তু না, কারণ এর আগেও আমি রথ দেখতে এখানে এসেছি। তো রথ দেখতে এলে কিন্তু এই মনসা পুজোটা হয়, কী কারণের জন্য হয় সে তো আমি জানি না, তবে হয় দেখেছি। রাস্তা দিয়ে ছোটো ছোটো বাচ্চাগুলো রথ বানিয়ে নিয়ে গেছিলো, তো ওদের কাছ থেকেই মিষ্টুকে একটা টিক পরিয়ে দিলাম। আমি বলছি একটা টিক পরে নে, ঠাকুরের টিক।
তো এইটা দেখে কিন্তু ছোটোবেলার কথা মনে হয়ে পড়লো, কারণ ছোটোবেলা আমরাও এরকম ছোট ছোট রথ নিয়ে রাস্তায় নিয়ে বেরাতাম আর প্রসাদ হিসাবে নকুলদানা দিতাম। যাই হোক, যেখানে রথ হয়েছিল সেখান থেকে খানিকটা দূরে ওই এক দু মিনিট মতো হাঁটতে হবে, ওইখানেই পাশেই অনেকগুলো ঠাকুরের মানে একসঙ্গে মন্দিরটা অনেকগুলো ঠাকুরের মন্দির আছে। প্রথমে যেখানে মিষ্টু প্রণাম করলো ওটা ছিল শনি মন্দির, তারপরেই হনুমানজি ছিল, তারপরে গোপাল ঠাকুর ছিল, আর এখানে হচ্ছে কালী ঠাকুর, আর এই যে হনুমানজি, আর ওদিকটায় গোপাল ঠাকুর। তো অনেকগুলো ঠাকুরই একসঙ্গে ছিল। আর মন্দিরটা এমনি এমনি খোলাও আছে, তবে মন্দিরে কোনো পুরোহিত নেই, মানে এমনি এসে কেউ প্রণাম করতে পারে। মেলায় তো মোটামুটি ঘোরাফেরা হলো, এখন এই যে খিদে লেগে গেছে, তো সবাই মিলে এই যে মোমো খাবো। আর এই ভাইটার কাছে এর আগেও এর দোকানে অনেকবার খেয়েছি, তবে এ মেলার জন্য এখানে এসে বসছে, এ তো দোকান এখানে নিয়ে বসে না, তো সেই কারণে দেখে আমরা বলছি যে তুমি কি এখানে এসছো, বলছে হ্যাঁ মেলার জন্যই এসছি। তো তারপরে এই যে মোমো নিয়ে নিয়েছি, একটা প্লেটই নিয়ে নিয়েছি, তিনজনে মিলেই খাবো। আর মিষ্টু পাপা খাবে নাকি ঠিক নেই, কারণ ওর যদি ঝাল লাগে ও আবার খাবে না। তো ও কিন্তু শেষ পর্যন্ত মোমোটা খায়নি, আমরাই খেয়েছি। তারপরে ও ওদিকটায় পাঁপড় কিনছিল, পাঁপড়টা খেলো। এরপর আর একটা রথ দেখতে পেলাম, এই রথটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে। অনেকে সাইডে দেখে বলছে এটা কি অযোধ্যার রথ বানিয়েছো, তো দেখেও খানিকটা সেরকম বলে মনে হচ্ছে। তো যাই হোক, বড়রা তো অনেক বড় বড়ই রথ বানায়, কিন্তু ছোট বাচ্চারা বেশ সুন্দর সুন্দর ডিজাইনের উপরে ছোট ছোট রথগুলো বানিয়েছে, দেখতেও মানে খুব সুন্দর লাগছে। এই ছোটোবেলার আনন্দ ফুর্তি মানে আনন্দের যে মুহূর্তগুলো, পরপর যখন বয়সের সাথে সাথে বড় হব তখন কিন্তু আর মানে জীবনে ওটা আর ফেরত আসবে না। সেই কারণে ছোটোবেলার দিনগুলো আনন্দের সঙ্গেই উপভোগ করে নেওয়াই ভালো, কারণ বয়সের সঙ্গে সঙ্গে জীবনের সমস্ত কিছুরই পরিবর্তন সাথে সাথেই হয়। তাই এই ছোটোবেলার দিনগুলোই কোনো মতেই আর ফেরত পাওয়া যাবে না। তো তারপরে এই যে আবারও অনেকগুলো রথই দেখতে পেলাম, এখানে ছোটো ছোটো বাচ্চাগুলো বেশ সুন্দরভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছে। মেলায় মোটামুটি অনেকক্ষণই ঘুরলাম, আর মেলা থেকে বেরিয়ে আসার আগে ভাবলাম, এ কথাটা ভাবলাম বললে ভুল বলা হবে, কারণ মেলা থেকে মানে মেলায় ভেতরে যখন যাচ্ছিলাম তার আগেই দেখছিলাম যে গোলা বিক্রি হয়েছিল। তো মিষ্টু আর আমি আলোচনা করতে করতেই গেছিলাম যে এখানে গোলা পাওয়া যাচ্ছে, তো গোলাটা কিনে নিয়ে যাব। তবে মিষ্টুর পাপা কিন্তু কোনো দিন গোলা খায়নি, তো ও বলছে আবার খেতে কেমন হবে, আমি বলছি টেস্ট করে দেখতে পারো কেমন খেতে হয়। তো সেই কারণে মিষ্টুর পাপাও আবার নেবে বলে বলছে। এই যে গোলাগুলো বানানো হচ্ছে, আর এমনিতে এমনিতে এই সময়ে গোলা দোকানগুলোই দেখতে পাই, না হলে নর্মালি কিন্তু অনেক আইসক্রিম দোকান বাড়ির সামনে দিয়েও গেলেও গোলা দোকান কিন্তু দেখতে পাই না। তো যাই হোক, মিষ্টুর পাপা আর মিষ্টু দুজনের জন্যই নিচ্ছি। আমি বলছি তোমাদের দুজনের কাছ থেকেই খেয়ে নেবো, আমার জন্য এক্সট্রাভাবে আর কিনতে হবে না। তো প্রথমেই মিষ্টুর পাপা নিয়েছে, আমি ওকেই জিজ্ঞেস করলাম, ও যেহেতু ফার্স্ট টাইম খাচ্ছে, আমি বললাম কেমন হয়েছে, বলছে হ্যাঁ ভালো লাগছে।
আর মিষ্টু তো সমস্ত কিছুই মানে ঠান্ডা জাতীয় কোনো কিছু জিনিস হলে তো ওর তো বরাবরের জন্যই খুব ভালো লাগে। সে ঠান্ডা যদি এমনি নর্মালি বরফও হয় তাতেও কিছু এসে যায় না। লাস্টে কিন্তু এই রথটা দেখতে দেখতেই বাইকে বসে বাড়ি চলে এলাম। তবে মেলার মধ্যে মানে অতিরিক্ত লোকজনের ভিতরে এতই গরম করে মিষ্টুর পাপার কিন্তু একটুও ভালো লাগছিল না। তাছাড়া ও সারাদিন কাজকর্মের পরে শুধু আমাদের জন্যই, মানে আমার আর মিষ্টুর জন্যই ও গেছিলো, না হলে কিন্তু ওর মেলায় যাওয়ার মতো ইচ্ছে ছিল না। কারণ একটুও রেস্ট পায়নি, যার জন্য ওর শরীরটা বেশি অসুস্থ লাগছিল। আর মেলায় গেলে এমনই হবে অবস্থা। বাড়িতে আসার সময় বাড়ির জন্য বিরিয়ানি, তার সঙ্গে এক্সট্রা করে গ্রেভি আর এক পিস চিকেন আর দুটো ডিম সিদ্ধ নিয়ে এসেছিলাম। তো এখন রাত্রিবেলা সবাই মিলে এইগুলোই খাওয়া হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও।